তোর মায়েরা
তাবাসসুমের বাবা বাজারে গিয়েছিল, আর বাজারে এসে গেলে দেখেন এরকমভাবে বাজার করে নিয়ে আসে সবজি, আর এনে বলে যে বেশি করে সবজি খাবা, বেশি করে সবজি খাওয়া ভালো। কিন্তু আমিও তো জানি বেশি সবজি খাওয়া ভালো, কিন্তু আমরা মাত্র দুইজন মানুষ, আর এতগুলো সবজি খাওয়া যায়? ফ্রিজে রেখে অর্ধেক নষ্ট হয় আর অর্ধেক খাওয়া হয়। এখান থেকে মুরগিও নিয়ে আসছে, দেখেন দুইটা মুরগি নিয়ে আসছে। আর তাবাসসুম মানে মুরগি দিয়েই ভাত খেতে বেশি পছন্দ করে, তো মুরগিগুলো আমি কেটে নেব। তার আগে কিছু কথা বলি। বাবা মা কত কষ্ট করে সন্তানকে বড় করে, তারপর মানে পড়াশোনা শেখায়, মানুষের মতো মানুষ করার চেষ্টা করে, কিন্তু আসলে কি মানুষের মতো মানুষ হয়? ছেলেদেরকে হচ্ছে, ছেলেদের ক্ষেত্রে যা হয়, বিয়ে যতদিন না দেয় বাবা মা ততদিন বাবা মার কথা একটু শুনে, কিন্তু যখন নাকি বিয়ে দিয়ে দেয় তখন দেখা যায় যে বউয়ের কথা শুনে। আমি বলবো না সব ছেলেরাই একই রকম, কিন্তু কিছু কিছু ছেলে আছে যে বউয়ের কথায় উঠবোস করবে, ঠিক আছে? ওরকমই হচ্ছে একটা হয়তো বা আমাদের ছেলে, আমি দেখলাম আজকে আমাদের বাসার নিচে, সে হচ্ছে সেই পরিমাণে ঝগড়া শুরু করে দিচ্ছে তার বাবার সাথে। শুধু ঝগড়াই না, সে তার বাবার সাথে এমন বিহেভ করতেছিল মানে বলার মতো না। লাস্টে দেখলাম যে মারামারি লেগে গেছে, মানে বাবা ছেলেকে কি মারবে, ছেলে বাবাকে মেরে মনে করেন যে একেবারে অবস্থা খারাপ করে দিছে। আমি এটা বারান্দা থেকে দেখে খুবই অবাক হয়ে গেলাম যে আসলে এই ছেলে কত বড় নিকৃষ্ট হইলে সে তার বাবার গায়ে হাত তুলে। তো আমার দেখে খুব খারাপ লাগলো। তো কিছু তো আর করার নাই, আসলে এখন এরকমই হচ্ছে, মানে প্রায় প্রায় শোনা যায় যে ছেলে বাবাকে মারতেছে। তো আমরা এই যে রাতের খাওয়া দাওয়াটাও করে নিলাম, খাবার নিয়ে আসছিল তাবাসসুমের বাবা। আর এটা কিন্তু সকালবেলার ভিডিও। তাবাসসুমের আব্বু তাবাসসুমকে নিয়ে ব্যায়াম করতেছিল, ওর প্রতিদিনের কাজই এটা। ওর বাবার পিঠের উপরে বসে থাকবে আর ওর বাবা হচ্ছে ব্যায়াম করে। মারামারিটা খালি দেখেন, ছেলে বাপরে মারতেছে, দেখছেন অবস্থা?
চুপ কি চুপ কি? আর দিকে যা, অত্যাচার ছোট থেকে দেখে আসতেছি। তোর কোদাল এই এই শালা, এই শালা, এই শালা, তোর মায়ের তুই শালা, এই শালা, এই লটির ভূত, এই পেশার ভূত, শোন তোর অবস্থা কি? লটির।
কি বুঝলেন? এই ওই যে ছেলে ওই যাইতেছে তার বাবার আর কি আবার মারার জন্য ওই এদিক থেকে ওই পাশে যাইতেছে। এরকম ছেলের ধইরা রাস্তার মধ্যে বাইন্দা পিটানোর দরকার, তাই না বলেন?